নমস্কার বন্ধুরা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির pakora. আমরা তো অনেকেই অনেক ধরনের pakora খেয়ে থাকি। অবশ্যই এই শীতে ফুলকপি দিয়ে এই পাকোড়াটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। আর একটাতে তো মনই ভরবে না, খেতে এতটাই মজাদার হয়। যারা ফুলকপি খায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে এই পাকোড়াগুলো। তো আশা করছি আমার আজকের এই pakora রেসিপি তোমাদের সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে চলো ঝটপট এই রেসিপিটি শুরু করি। তো এই pakora বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা নিয়েছি ফ্রেশ ফুলকপি। এবার ফুলকপিটাকে খুব ভালোভাবে আগে ধুয়ে নিতে হবে। তার জন্য আগে থেকেই কিছুটা আমি গরম জল করে রেখেছি। এবার গরম জল দিয়ে ফুলকপিটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, শীতের সময় কিন্তু অনেক ফুলকপি পাওয়া যায় আর দামেও কিন্তু ভীষণ সস্তা থাকে। তখন যদি এরকম ফুলকপি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা বাড়ির বড় থেকে ছোটরা প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আমি একবার গরম জল দিয়ে ফুলকপিটাকে ধুয়ে নিয়েছি, আবারও আমি একবার ধুয়ে নেব। তার জন্য আবারও কিছুটা আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু আগে গরম জল দিয়ে ফুলকপিটাকে ধুয়ে নেবে, কারণ ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। আর ঠিক এইভাবে একটু ঘষে ঘষে ধুয়ে নেবে, যদি ফুলকপির মধ্যে কোনো নোংরা থাকে তো সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো ফুলকপিটা আমার খুব ভালো মতো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ফুলকপিটাকে কেটে নেব। তো তার জন্য আমি এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি আর এখান থেকে ঠিক এইভাবে আমি শুধু ফুলগুলোকে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফুলকপির pakora বানানো ভীষণ সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আমি বারবার বলছি, একবার অবশ্যই এই শীতে এইভাবে ট্রাই করে দেখো, সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, দেখো ফুলকপিগুলোকে আমি ঠিক এইভাবে ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি ফুলকপি থেকে। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে ঠিক এইভাবে আমি গ্রেট করে নেব ফুলগুলোকে। তোমরা চাইলে কিন্তু ছুরি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারো, সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে, তাই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু ছোট ছোট করে আমি গ্রেট করছি, এতে করে পাকোড়াগুলো খেতে কিন্তু ভালো লাগবে। তো চলো একইভাবে সমস্ত ফুলগুলোকে এবার আমি গ্রেট করে নেই। তো একইভাবে সমস্ত ফুলগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করতে হবে। আর দেখো ফুলকপিগুলো খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট করা হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি এখানে প্রথমে নিয়েছি দুটো আলু। আমি আলু দুটোকে আগে খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। চাইলে তোমরা হাত দিয়েও ম্যাশ করতে পারবে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি, সেক্ষেত্রে পাকোড়াগুলো খেতে ভালো লাগবে।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর সবার শেষে দিয়ে দিলাম এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হবে না বন্ধুরা। এখানে যে আমি সেদ্ধ করে রাখা দুটো আলু দিয়েছি, সেই আলু দুটো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে ফুলকপিটা। এবার এখান থেকে অল্প অল্প আমি মিশ্রণ নিয়ে নিচ্ছি। এবার ঠিক হাত দিয়ে ঠিক এইভাবে আমি গোল গোল করে নেব, মানে বল তৈরি করে নিচ্ছি। এখানে আমি পাকোড়াগুলোকে গোল করে তৈরি করব। তোমরা তোমাদের পছন্দ মতো অন্য কোনো শেপ দিয়েও কিন্তু এই পাকোড়াগুলোকে তৈরি করে নিতে পারবে। তো একটা বল আমার কিন্তু তৈরি হয়ে গেছে, তো আরও একটা বল তৈরি করে নিয়েছি। একইভাবে সমস্ত বলগুলো দেখো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই গামলাটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার নুন আর হলুদটাকে বেসনের সাথে আগে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা পাতলা করলে চলবে না, একেবারেই ঘন থকথকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই জলটা কিন্তু অল্প অল্প দিতে হবে, একবারে বেশি জল দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প জল দিয়ে দেখো ঠিক এরকম আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করি দেখে বুঝতেই পারছো যে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম কিন্তু রাখতে হবে, সেক্ষেত্রে পাকোড়াগুলো কিন্তু পারফেক্ট হবে। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। আবারও খুব ভালোভাবে বেকিং সোডাটাকে এই ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো মতো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ে আগে থেকে কিছুটা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। তো তেলটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আগে থেকে যে ফুলকপির বলগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই বলগুলো ব্যাটারের মধ্যে খুব ভালো মতো ডুবিয়ে নেওয়ার পর এবার আমি গরম তেলে ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা একটু সাবধানে করবে, কারণ এখন কিন্তু তেলটা প্রচণ্ডই গরম রয়েছে আর এ সময় কিন্তু আঁচটাকে মাঝারিতে রাখতে হবে। একইভাবে সমস্ত ফুলকপির বলগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি গরম তেলে সরাসরি ছেড়ে দিচ্ছি। যদি তোমরা হাতে এই কাজটা করতে না পারো সেক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু চামচ দিয়েও এই পাকোড়াগুলো গরম তেলে ছেড়ে দিতে পারবে। তো সমস্ত বলগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি কয়েক সেকেন্ডের জন্য ঠিক এইভাবে রেখে দিয়েছি। যখন দেখবে যে পাকোড়াগুলো তেলের উপরে ভেসে উঠেছে তখন এগুলোকে উল্টে পাল্টে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেব। তো বন্ধুরা, এই শীতের সময় আমরা বিকেলবেলা চায়ের সাথে কি খাবো সেটা কিন্তু সবসময় একটা চিন্তা থাকে। তখন যদি এরকম ফুলকপির pakora বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বিকেলের চায়ের আড্ডাটা কিন্তু একেবারে জমে যাবে। অবশ্যই কিন্তু বন্ধুরা এই পাকোড়াগুলো একবার বানিয়ে দেখো, তোমাদের সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। বানানো ভীষণ সহজ, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে আমি পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি ঠিক এরকম গোল্ডেন করে। তো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
তো একইভাবে সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার পর সুন্দর করে একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, আর এর ওপরটা হবে মুচমুচে। আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরটা কিন্তু পুরে ঠাসা। আশা করছি আজকের ফুলকপির রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি।